আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য Pakistani original printed lawn collection নিয়ে আসছি। থ্রি পিস কালেকশন হবে, এগুলো চিলমান ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাবো। তাছাড়া আমাদের ফেরদৌসের মধ্যেও এই কালেকশন থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রিন্টেড লন হবে, সুতি ওড়নার মধ্যে এই কালেকশনগুলো হবে। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে। অ্যাড্রেস এখানে ডিটেল আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে। Long three piece collection, length আপনার 45 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, বডি ফ্রি সাইজ আছে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, 100% অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি হবে না। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে। ব্যাক সাইডটা আপনার এই প্রিন্টটা হবে, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড হবে এটা। হাতার পার্টটা সম্পূর্ণ আলাদা আছে, ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে, কটন, ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। আর ওড়নাটা হচ্ছে লনের মধ্যে, বড় ওড়না, ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, পুরোটা প্রিন্ট হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে, আরামদায়ক ফ্যাব্রিক হবে। সামার কালেকশন এই ড্রেসগুলো দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন আছে, শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দেবো যেহেতু প্রিন্টের মধ্যে আছে এই কালেকশনগুলো। পরবর্তী ডিজাইন হচ্ছে এটা, লং থ্রি পিস কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ফুল ভিউটা হচ্ছে এটা, সামনের পার্ট হবে এটা, সম্পূর্ণ মাল্টি কালার প্রিন্টের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন হালকা ইয়েলো টাইপের কালার হবে এগুলো, একদমই মানে সফট ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে এটা, আর এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, যেহেতু প্রিন্টের মধ্যে আছে একদমই শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিব, জাস্ট প্রিন্টগুলো আপনারা স্ক্রিনশট নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ওড়নাটা হবে এটা, বড় ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন আছে, আরও ডিজাইন দেখিয়ে দিব। তো এটার মধ্যে আপনার সিমিলার টাইপের আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সামনের পার্ট হবে এটা, গ্লসি ফ্যাব্রিকের মধ্যে হবে। অফিস গোয়িং অথবা রেগুলার ইউজের জন্য আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভস পার্টটা। স্টক লিমিটেড আছে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, সবগুলো সেম ফ্যাব্রিকের মধ্যে। এটা হবে ওড়নাটা, বড় ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে, জামার সামনের পার্ট হবে এটা, এটা হচ্ছে জামার সামনের পার্টটা ফুললি প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা দেখাবো, এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক সাইড, হাতার পার্ট। আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে সামনে ব্যাক সাইড, হাতা, প্যান্টের কাপড় আর ওড়না হবে এটা। সিমিলার টাইপের প্রিন্ট আছে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে দুপাট্টা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে ব্লু টাইপের কালার হবে, আর একটা ডিজাইন হবে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্টটা হবে, এটা long three piece collection. Back সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে এটা, আর এটা হচ্ছে হাতার পার্টটা ফুল স্লিভ। প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। সো আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন, একদম ফ্রি সাইজের কালেকশন হবে। আর ওড়না হবে এটা, দুপাট্টা বিশাল বড় ওড়না হবে, দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু অনেক বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে একটা ডিজাইন। নেক্সট হচ্ছে এই টাইপের আরেকটা ডিজাইন আছে ব্ল্যাকের মধ্যে, ম্যাট ব্ল্যাক টাইপের হবে, বেস কালারটা হচ্ছে ব্ল্যাক টাইপের। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্টটা হবে এটা ফুল ভিউ।
ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা সিমিলার প্রিন্ট, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, প্যান্টের কাপড় এক কালার। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে বড় ওড়না হবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে 2200 টাকা করে, 2200 টাকা করে হবে এই ড্রেসগুলো price. 3 piece collection, Pakistani original lawn collection, premium কোয়ালিটির হবে, 2200 টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস। তো চলুন নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে জামার সামনের পার্টটা শর্টকাটে দেখাচ্ছি। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, আপনারা চাইলে লেন্থ বাড়াতে পারেন, হাতা সালোয়ার ইউজ করতে পারেন। হাতার পার্ট, ব্যাক সাইড সম্পূর্ণ আলাদা আলাদা পার্ট হবে, নিজের মতো করে করে নেবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে, সুতি ফ্যাব্রিকের মধ্যে হবে। প্রাইস হচ্ছে 2200 করে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা যেটা লাগবে আপনার স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্ট হবে এটা, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হবে, প্রাইস ফিক্সড হবে 2200 করে। আপনারা যারা শপে এসে নিতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে, ফিক্সড প্রাইস হবে 2200 করে। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, যেগুলো কপি পাবেন, দেশীয় পাবেন, ওগুলো 800-700 টাকা অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা প্রিন্ট হবে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, হাতার পার্টটা আলাদা হবে, ফ্রি সাইজ আছে, লেন্থ ফ্রি সাইজ, বডিও আপনার ফ্রি সাইজ আছে, 70-75 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। অনেক বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়ে আপনার প্রায় 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। সেম ডিজাইনে কালার হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে মাল্টি কালার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। অনেকগুলো ডিজাইনের মধ্যে আপনার সেম ডিজাইনে কালারও ছিল, তো যেগুলো কালার আছে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হবে এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস হচ্ছে 2200 করে। নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্রিন টাইপের কালার হবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হবে এটা। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা অল ওভার প্রিন্ট, কোনো কাজ হবে না, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, হাতার পার্টটা হবে এটা, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা হবে এটা ডিজিটাল প্রিন্টেড লন দুপাট্টা, পুরোটা লনের মধ্যে কাজ করা, ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে, প্রাইস ফিক্সড হবে 2200 করে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা ইয়েলো টাইপের কালার হবে, কন্ট্রাস্ট ক্রিম কালারের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, এটা জাস্ট ফুল ভিউটা হবে এটা। এটা হচ্ছে ব্যাক সাইড, আর স্লিভস পার্ট আলাদা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে হবে। ওড়নাটা দেখাবো, ওড়নাটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট হবে, বড় ওড়না হবে। পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইস ফিক্সড হবে আপনার মাত্র 2200 টাকা করে, 2200 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি টাকার পরিমাণ যদি বেশি হয়, আপনার 2 পিস 3 পিস 4 পিস যদি নিতে চান, বা টাকার পরিমাণ যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার পার্টটা হবে এটা। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, ইজিলি আপনারা যে কোনো মাপের বানাতে পারবেন। প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা হবে এটা সেম টাইপের প্রিন্ট হবে, সিমিলার টাইপের প্রিন্ট, বড় ওড়না পাচ্ছেন। প্রাইস ফিক্সড হবে 2200 টাকা, ফিক্সড প্রাইস হবে 2200 করে। আপনারা যারা শপে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তো আমাদের বুঝতে সুবিধা হবে। আর আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ফেলবেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্ট আলাদা আছে। এটা হচ্ছে বিন সাইডের লন। তো এখানে মিক্সড আপনার থ্রি পিস কালেকশনগুলো দেখাচ্ছি, এক একটা এক এক রকম ব্র্যান্ডের, বিন সাইড, ফেরদৌস, তারপর আপনার চিলমান ব্র্যান্ডের এই লোন কালেকশনগুলো দেখাচ্ছি। প্রাইস সবগুলো সেম হবে, মাত্র 2200 করে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আর একটা ড্রেস হবে, খুবই গর্জিয়াস প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হবে হাতা, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে হবে। আর ওড়নাটা হচ্ছে আপনার সিমিলার টাইপের প্রিন্ট হবে, বড় ওড়না হবে, ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে। যেগুলো আমাদের দেশীয় লন পাওয়া যায় দেশের মধ্যে যেগুলো, ওগুলো দেখবেন ওড়নাগুলো কিন্তু অনেক ছোট হবে। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মালহারের ডিজিটাল প্রিন্টেড লন। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা হাতার পার্টটা আলাদা আছে, প্যান্টের কাপড় এক কালার, ওড়না হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা অরেঞ্জ টাইপের কালার আছে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস ফিক্সড হবে 2200 করে, 2200 করে হবে ফিক্সড প্রাইস। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলা, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka-1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।